হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ ওল, ওলটাকে কি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আছে ইলিশ মাছ। আজকের ইলিশ মাছ দিয়ে ওল দিয়ে কোপ্তা হবে, তার জন্য ওলটাকে সেদ্ধ করে নিয়ে এবারে কি হাত দিয়ে দলে নিচ্ছি। ওল দলা হয়ে গেছে, তারপরে মাছটা ভেজে নিচ্ছি। এর মধ্যেই দিয়ে দিচ্ছি এখন ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি। বেটে রাখার মশলা থেকে একটু করে মশলা নিয়ে নিয়েছি। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার বেসন দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই দেখো বন্ধুরা, একটা ডো তৈরি করে নিয়েছি। দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে একটু ঠান্ডা করে আর মাছের থেকে কাঁটাগুলো আলাদা করে নিয়েছি। এবারে ওই যে ডো তৈরি করা ছিল ওর থেকে কি লেচি কেটে নিয়েছি আর এমন করে গোল করে নিয়েছি। তার এর ভেতরে কি মাছের পুরগুলো ভরে দেব, দিয়ে ভালো করে গোল করে নেব। এমন করে করে নিয়েছি। সবগুলো ডো লেচি কেটে তার মধ্যে মাছের পুর ভরে আর এখন কি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুনের বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। বেটে রাখা চালমগজ আর পোস্ত একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটাই কি দিয়ে দিলাম। কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প করে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে বেটে রাখা সর্ষে দিয়ে দেবো। এটা কি কালো সর্ষে, তাই ছাঁকনি দিয়ে ছেঁকে আর দিয়ে দিয়ে দিচ্ছি। একটু ফুটে গেছে, এবারে দিয়ে দিচ্ছি কোপ্তাগুলো গ্রেভিটার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। খুব সুন্দর হয়েছে কালারটা দেখতে। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে বলবে। টাটা, ভিডিওটা এই পর্যন্ত।